তেলআবিবে মোসাদের হেডকোয়ার্টার লক্ষ্য করে এবার মিসাইল হামলা করল হিজবুল্লাহ। যুদ্ধ শুরুর পরপরই এটি সশস্ত্র গোষ্ঠীটির সর্বোচ্চ দূরত্বে হামলা। ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে গেল ১২ ঘন্টায় অন্তত ৩০০ রকেট আর ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। এর জবাবে দক্ষিণ লেবাননের বিভিন্ন স্থানে নির্বিচারে বোমাবর্ষণ করছে নেতানিয়াহু বাহিনী। চলমান এই হামলায় লেবাননে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৫৬৯ জনে।
হিজবুল্লাহর হামলায় ক্ষতিগ্রস্ত ইসরায়েলের বিভিন্ন স্থাপনা। ক্ষেপণাস্ত্র আর রকেট হামলায় ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকায়। মঙ্গলবার রাতভর ইসরায়েলে বৃষ্টির মতো রকেট মিসাইল ছোড়ে হিজবুল্লাহ। টানা ১২ ঘন্টায় কমপক্ষে ৩০০ রকেট ছোড়া হয় ইহুদি ভূখণ্ডটিতে। প্রথমবারের মতো তেলআবিব লক্ষ্য করে চালানো হয় সারফেস টু সারফেস ক্ষেপণাস্ত্র হামলা, যদিও তা প্রতিহতের দাবি করেছে তেলআবিব। এছাড়াও লক্ষ্যবস্তুতে পরিণত হয় জিক্রোন এবং ইয়াকভ এলাকাও। জবাবে দক্ষিণ লেবাননে নির্বিচার বোমাবর্ষণ অব্যাহত রেখেছে আইডিএফ। রাতভর ৪ ধাপে করা হয়েছে বিমান হামলা। ২৫০ যুদ্ধ বিমান দিয়ে ফেলা হয়েছে ২,০০০-এরও বেশি বোমা। প্রস্তুতি চলছে স্থল অভিযানের।
לחיזבאללה יש עוד יכולות מסוגים שונים.
চেষ্টা করছি অভিযানটা যতটুকু সম্ভব যেন সংক্ষিপ্ত হয়।
התפקיד שלנו הוא לטפל בכל אחת מהן, אבל קודם כל אנחנו מתמקדים ביכולות האסטרטגיות שלו, אלו שהסיכון שלהם לעורף הישראלי גדול יותר.
এজন্যই আমরা বড় পরিসরে হামলা করছি। যুদ্ধের সকল লক্ষ্য অর্জন করে ঘর ছাড়া বাসিন্দাদের ঘরে ফিরিয়ে আনাই আমাদের উদ্দেশ্য। সেই সাথে হিজবুল্লাহর প্রতিটি হামলা মোকাবিলা করতে আমরা প্রস্তুত।
אנחנו נשאף שהמערכה תהיה קצרה, קצרה ככל הניתן.
এদিকে হামলা বন্ধে তেল আবিবকে চাপ প্রয়োগে আন্তর্জাতিক মহলের কাছে আহ্বান জানিয়েছে বৈরুত। হিজবুল্লাহর পাশাপাশি উত্তর ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমিতে ড্রোন হামলা চালিয়েছে ইরাকের সশস্ত্র গোষ্ঠী Islamic Resistance. Anik Rahman, Jamuna news.